প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় পারিবারিক সম্পর্ক। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ অতিথি। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে। মোহাম্মদ রোকনুজ্জামান রূপম কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করেন। তিনি Maulana Abul Kalam Azad University of Technology India থেকে ক্লিনিক্যাল সাইকোলজিতে এমএসসি ডিগ্রি অর্জন করেন। বর্তমানে তিনি মাইন্ড শেপারে সিনিয়র ক্লিনিক্যাল কাউন্সিলিং সাইকোলজিস্ট হিসেবে কর্মরত। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
আপনাকেও ধন্যবাদ।
পারিবারিক সম্পর্ক অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে পারিবারিক সম্পর্কগুলো কেমন দেখছেন?
রিসেন্টলি কিছু তথ্য আমাদের কাছে এসছে এবং আমি যে যেহেতু প্রতিনিয়তই প্রচুর ক্লায়েন্ট দেখছি, দেখছি যে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ভাঙনের পরিমাণটা বেড়ে গেছে। কোথাও না কোথাও গিয়ে যেন একটু কনফ্লিকচুয়াল রিলেশনশিপ তৈরি হচ্ছে, একটু মেনে নেওয়ার বা গ্রহণ করার ক্ষমতাটা মানুষের মধ্যে কমে গেছে। যে জিনিসগুলো আসলে কনসার্নের বিষয় এবং এই জায়গাগুলোতেই হচ্ছে সাইকোলজিক্যাল নিডটা খুব বেশি গুরুত্বপূর্ণ এখন।
এই যে পারিবারিক সম্পর্কের টানাপোড়েনের কথা বলছেন, এর পেছনে আসলে কোন কোন কারণগুলো দায়ী?
অনেকগুলো কারণ, এরকম স্পেসিফিক কোনো কারণ এখন পর্যন্ত গবেষণা করে বের করা যাচ্ছে না বা যায়নি।
হুম
আলটিমেটলি অনেকগুলো কারণের কম্বিনেশন প্যাকেজ হচ্ছে পারিবারিক ভাঙন। এই কারণগুলোর মধ্যে থেকে আমি যদি বলি, প্রথমেই গ্রহণযোগ্যতার একটা অভাব, একই সাথে পারিবারিক বিভিন্ন পাওয়া না পাওয়া এবং রিলেশনশিপের মূল তিনটা কম্পোনেন্ট আছে, এই তিনটা কম্পোনেন্টের অভাব।
হুম হুম
প্রথম কম্পোনেন্ট হচ্ছে ট্রাস্ট, দ্বিতীয় কম্পোনেন্ট হচ্ছে আপনার কম্প্রোমাইজ, নাম্বার থ্রি হচ্ছে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা ভূমিকা পালন করে সেটা হচ্ছে কি আপনার রেসপেক্ট।
হুম হুম
রেসপেক্টের জায়গাটা একেবারেই কমে গেছে। আর ঢাকায় দু হাজার বাইশ সালের একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে রিলেশনশিপের মাধ্যমে যে পরিবার প্রথা শুরু হয় এবং অ্যারেঞ্জ ম্যারেজের মাধ্যমে যে পরিবার প্রথা শুরু হয়, এই দুটোর মধ্যে কিন্তু ভাঙনের পরিমাণটা হচ্ছে রিলেশনশিপের ক্ষেত্রে বেশি।
হুম হুম হুম
যেখানে আবার সাইকোলজিস্টরা রিসার্চ করে দেখতে পেয়েছেন যে ওনাদের মধ্যে রেসপেক্টের জায়গাটা কমে যায়। তো আমরা এইটাকে ধরতে পারি যে হচ্ছে আমাদের এই পরিবার প্রথা ভেঙে যাওয়ার বা হচ্ছে বর্তমান যে সিচুয়েশনটা তৈরি হয়েছে এই সিচুয়েশনের পেছনে মূল কারণ।
এই যে পারিবারিক সম্পর্কের ভাঙনের সুরটি বেশি, সেক্ষেত্রে আমি যদি পূর্বের তুলনায় বর্তমান প্রেক্ষাপটের কথা বলি, সেক্ষেত্রে আসলে আমাদের পারিবারিক সম্পর্কগুলো কেমন হওয়া প্রয়োজন?
মূলত হচ্ছে পরিবার তো হচ্ছে শাশ্বত একটা বিদ্যালয় আমি বলতে পারি।
নিশ্চয়ই।
আমি আজকে যে পরিবারটা ভেঙে দিচ্ছি, আমিও কোনো না কোনো একটা পরিবার থেকে গ্রো করেছি। পরিবারটা হচ্ছে ধরে রাখার বিষয়, কম্প্রোমাইজের বিষয়।
হুম
যদি কম্প্রোমাইজের মাধ্যমে আমি যদি পরিবারটাকে লং রান করতে না পারি, একটা সময় গিয়ে তো আমাদের সমাজ ব্যবস্থাটাই ভেঙে পড়বে।
হুম হুম
পরিবার প্রথাটাই হচ্ছে আমাদেরকে অস্তিত্ব টিকিয়ে রাখার একটা প্রধান মাধ্যম।
হুম।
যদি আমরা পরিবার প্রথাটা থেকে সরে আসি, ভেঙে যায়, তাহলে একটা সময় গিয়ে এটা কিন্তু আমাদের সমাজের জন্য খুব নেতিবাচক প্রভাব ফেলবে। পরিবার প্রথায় কেউ কিন্তু আর বিশ্বাসী হতে পারবে না।
পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কটি কেমন হবে?
একটু সহিষ্ণুতা থাকবে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে, এখানে নন জাজমেন্টালিটি থাকবে।
হুম হুম
আমরা কি করি বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে জাজমেন্ট করতে খুব বেশি ভালোবাসি।
হুম হুম
তো জাজমেন্ট যখন খুব বেশি চলে আসে পরিবারের সদস্যদের ভেতরে, তখনই কিন্তু হচ্ছে গিয়ে একটা কনফ্লিকচুয়াল রিলেশনশিপ তৈরি হয়। আর কনফ্লিকচুয়াল রিলেশনশিপে কখনো সুস্থ স্বাভাবিক সম্পর্ক বা হচ্ছে সুস্থ স্বাভাবিক এনভায়রনমেন্ট সেটা গ্রো করে না, যেটা পরবর্তী জেনারেশনের উপরেও প্রভাব বিস্তার করে।
হুম। বাবা মার সাথে কিংবা অভিভাবকের সাথে সন্তানদের সম্পর্ক সেটি কেমন হওয়া উচিত?
বাবা মা আমাদের হচ্ছে গিয়ে সবচেয়ে সেফ এবং সিকিউর জায়গা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, আমি যেহেতু বাংলাদেশের বাইরে আরও দুটো কান্ট্রিতে কাজ করেছি, নেপালে কাজ করেছি, ইন্ডিয়ান অনেক কমিউনিটি নিয়ে কাজ করেছি, আমি দেখেছি বেশিরভাগ জায়গায় অ্যাজ এ কাউন্সিলর বা সাইকোলজিস্ট হিসেবে কাজ করতে গিয়ে একটা জিনিস যে আমরা প্যারেন্টিং স্টাইলটা অনেক সময় বুঝতে পারি না, জাজ করে ফেলি খুব দ্রুতই।
হুম হুম হুম। আচ্ছা।
একই সাথে আমি কিন্তু একটা প্রতিযোগিতা, কোথাও না কোথাও যেন একটা প্রতিযোগিতা আমার সন্তানের মধ্যে দিয়ে মধ্যে আমি তৈরি করে দিচ্ছি।
হুম।
এই প্রতিযোগিতা হতে পারে কোনো কোনো কারণে যে আমার নিজের আনরিজলভ ডিজায়ার থেকে আমি আমার বাচ্চার উপরে সেটা প্রজেক্ট করছি, এবং এই যে প্রতিযোগিতায় লিপ্ত করে দিচ্ছি, একটা সময় এই বাচ্চা যখন গ্রো করেছে বা বড় হচ্ছে, তখন তারাও কিন্তু আমাকে অন্য আট দশজন প্যারেন্টের মতো করে তারাও আমাকে প্রতিযোগিতার কাতারে ফেলে দিচ্ছে।
আচ্ছা।
এবং একটা সময় গিয়ে কিন্তু পরিবার প্রথাতে বিশ্বাসী না, যে বৃদ্ধাশ্রমের মতো জায়গা তৈরি হচ্ছে, বারবার হচ্ছে গিয়ে পরিবার ভেঙে যাচ্ছে, বাবা মাকে রেসপেক্ট করছে না, একই সাথে থাকছে না। তার মানে মূল জায়গাটা হচ্ছে কি নন জাজমেন্টালিটি। আমার বাচ্চাকে আমার গ্রো করার প্যারেন্টিং স্টাইলটা আমাকে জানতে হবে, শিখতে হবে কি করে আমি নন জাজমেন্ট ওয়েতে প্রতিযোগিতায় লিপ্ত না করে আমি বাচ্চাকে হচ্ছে প্রপার ওয়েতে গাইড করতে পারি।
এই প্যারেন্টিং বিষয়টি কি এবং সেটি আসলে কিভাবে নিশ্চিত করা যাবে?
প্যারেন্টিং বা অভিভাবকত্ব, প্রথমত যদি আমি এইটাকে একটা ছক বাঁধা কোনো সংজ্ঞায় না বলে যদি এক কথায় বলি যে এটা হতে হবে সন্তানের জন্য এমন একটি বিষয় যেটা হচ্ছে কি সন্তান নিশ্চিন্ত ফিল করবে, সন্তান হচ্ছে সেটাতে সিকিউর ফিল করবে, একই সাথে সন্তান সেটাতে ফিউচার দেখবে।
হুম
আমি আমার বাচ্চার মধ্যে যখন ফিউচারটা আমি দেখাতে পারবো এবং সেটা যখন পজিটিভ ওয়েতে হবে, তখনই সেটাকে আমরা পজিটিভ অভিভাবকত্ব বা প্যারেন্টিং স্টাইল বলতে পারি। কিন্তু যখনই আমি এমন কোনো কিছু করলাম যেটার মাধ্যমে বাচ্চার মধ্যে অ্যাংজাইটি গ্রো করছে, অ্যাংজাইটি মিনস হচ্ছে অস্থিরতা। যখন হোয়াই দিয়ে আমরা জাজ করছি কোনো কথা বা কোনো কিছু, বাচ্চা যখন হোয়াই দিয়ে জাজ করছে যে আমার বাবা আমার সাথেই কেন এটা বলল, আমার মা আমার সাথে কেন এটা বলল, অন্যজনের বাবা মা বা অন্য কেউ তো এই জিনিসটা বলেনি বা বলছে না, আমার বন্ধুদের সাথে তো এটা হচ্ছে না, আমার সাথেই কেন, why me, এই যে why question মার্কসটা যখন বাচ্চার মধ্যে চলে আসে, আলটিমেটলি তখনই বুঝতে হবে যে বাবা মা হিসেবে আমরা কিছুটা হলেও ব্যর্থ।
সন্তানদের প্রতি বয়সে মন পরিবর্তন হচ্ছে, কোন বয়সে আসলে এই যে অভিভাবকের সাথে সন্তানদের সম্পর্ক কেমন হবে?
হুম আমাদের পার্সোনালিটি গ্রো করে পাঁচ বছরের আগে, যে কোনো বাচ্চার পাঁচ বছরের মধ্যে ও পরবর্তী জীবনে পার্সন হিসেবে কি হবে সেটা ডিপেন্ড করছে ওই পাঁচ বছর আগে তার গ্রুমিং স্টাইলটা কেমন ছিল।
হুম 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 হুম
সেটা যখন ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়তে থাকে, আস্তে আস্তে বয়স বাড়তে থাকে, নয় দশ বছর বয়স এসে যখন তার পিউবার্টি টাইমটা স্টার্ট হয়, তখন তার সাথে প্যারেন্টিং স্টাইলটা কেমন ছিল, অ্যাটাচমেন্ট স্টাইলটা কেমন ছিল, সেটার উপর ডিপেন্ড করছে তার ওই বাচ্চাটা কি করে পরবর্তী জীবনে পার্সোনাল লাইফে বিহেভ করবে বা হচ্ছে গিয়ে সে আচরণ করবে।
হুম হুম
বাবা মায়ের জায়গা থেকে যদি হচ্ছে ওই সময়টাকে ঠিকঠাক করে প্রপার ওয়েতে গ্রো করা হয়, তখনই কেবল পরবর্তী জীবনে ওই বাচ্চাটা পজিটিভ পার্সোনালিটির মানুষ হবে।
হুম
এখন কোন বয়সে কোন জিনিসগুলো দরকার, এটার জন্যই বাবা মায়ের প্যারেন্টিং কাউন্সেলিং খুব বেশি গুরুত্বপূর্ণ।
আমরা আগে দেখেছি যৌথ পরিবার প্রথা, এখন একক পরিবার, সেটিও কি আসলে এই যে পারিবারিক সম্পর্ক?
হ্যাঁ, ভেঙে যাওয়ার একটা ফল এই যে পারিবারিক সম্পর্ক ভাঙছে।
হুম
এবং এটার সাথে আরেকটা জিনিস যেটা কাজ করে আমাদের এই পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা বা হচ্ছে গিয়ে কিছু কিছু জায়গায় হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিজমের যে বিষয়গুলো আসছে, মানুষের নিজেদের জীবনের তাগিদ থেকেও অনেক সময় যৌথ পরিবার থেকে বের হয়ে গিয়ে আলাদা ছোট ছোট পরিবার করছে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টা কানেকশানটা আগের মতো ফিল না করা।
হুম হুম হুম
এই কানেকশান ফিল না করার পেছনে এনভায়রনমেন্ট যেরকম কাজ করছে, একই সাথে আমার প্যারেন্টিং স্টাইলও কিন্তু সমানভাবে দেয়।
বাবা মা বা অভিভাবকদের বলতে শুনি যে সন্তানরা কথা শুনছে না, সেই জায়গাটি আসলে কিভাবে উত্তরণ করা সম্ভব?
এই জেনারেশনটা সত্যি কথা বলতে কি যে খুব বেশি অস্থির। ওরা কি চায়, কখন চায়, কিভাবে চায়।
হুম
আমরা যারা নাইনটি আগের বা দু হাজারের আগের যারা, তাদের সাথে এই জেনারেশনের অলমোস্ট মনে হয় যে একটা একশো বছরের একটা চিন্তা ভাবনার গ্যাপ
কিন্তু এই জেনারেশনে তো প্রতিভার জায়গা অনেক বেশি আগের চেয়ে।
অনেক বেশি। প্রতিভার জায়গাটা আর পার্সোনালিটি গ্রো করা কিন্তু এক জিনিস না।
হুম
যেমন আমি যদি এখানে একটা এক্সাম্পল হিসেবে দেই যে এমন অনেক মানুষ আপনি দেখতে পারবেন আমাদের চারপাশে, তারা অনেক ক্রিয়েটিভ, কিন্তু কোথাও না কোথাও গিয়ে পার্সোনালিটির দিক যদি আমি বিবেচনা করি তাহলে দেখবো যে কোনো না কোনো একটা অ্যাডিকটিভ বিহেভিয়ারের সাথে সে জড়িত।
হুম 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 হুম
হয়তো সে ড্রাগসের সাথে জড়িত আছে, কোনো একটা আদার ক্রিপ্টোকারেন্সির মতো বা নিষিদ্ধ কিছু জিনিসগুলো আছে যেগুলোর প্রতি ওর আকর্ষণ বেশি, কিন্তু ও কিন্তু খুব ক্রিয়েটিভ, ও কিন্তু কন্ট্রিবিউট করছে সমাজকে, আপনাকে আমাকে কন্ট্রিবিউট করছে। এরকম অনেক মানুষ আমরা দেখতে পাবো। এখন এই জায়গা থেকে আমরা তাহলে কি বলতে পারি? প্রতিভা আলাদা জিনিস, পার্সোনালিটি আলাদা জিনিস। প্রতিভা দিয়ে শুধুমাত্র যে পরিবারকে একত্রিত করে রাখতে পারবো বা কোনো একটা সম্পর্কে আমি ভালো কিছু গ্রো করতে পারবো, সবসময় সেটা কাজ করে না।
নিশ্চয়ই
পার্সোনালিটিটা সেখানে খুব বেশি গুরুত্বপূর্ণ।
একজনের সাথে আরেকজনের রিলেশনশিপ এবং তার মধ্যে আবেগ রয়েছে, আবেগের আস্ফালন আমরা দেখতে পাই এবং পরবর্তীতে সেটির কারণে আমরা দেখি যে নানা ধরনের ভাঙন হচ্ছে। সেগুলো আসলে কেন হচ্ছে এবং আমাদের এক্ষেত্রে আমাদের উন্নতির কোনো জায়গা রয়েছে কিনা?
রিলেশনশিপের তিনটা কম্পোনেন্ট এর মধ্যে রেসপেক্ট মোস্ট গুরুত্বপূর্ণ, এরপরে যেটা হচ্ছে ট্রাস্ট লাগবে, কম্প্রোমাইজ লাগবে।
হুম হুম হুম
তো এই যে ভাঙন প্রথা বা রিলেশনশিপের এই তিনটা কম্পোনেন্টের মধ্যে যখন কখনোই দুটো ম্যাচ করছে না, তখনই সেটা কিন্তু ভেঙে যাচ্ছে।
হুম
তার মানে আমরা যদি যে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে চাই, যেটা আমাদের সমাজ, আমাদের পরিবার এবং আমাদের ফিউচার জেনারেশনকে একটা হেলদি এনভায়রনমেন্ট দিবে, তাহলে অবশ্যই তিনটা কম্পোনেন্টের একটা কম্বাইন্ড প্যাকেজ আমাদের মধ্যে থাকতে হবে, আমাদের মেন্টালিটিতে সেট করতে হবে, একই সাথে আমাদের বিহেভিয়ারের মাধ্যমেও সেটা শো করতে হবে। এই তিনটা জিনিসের কোনো একটার ঘাটতি হলেই সেখানে একটা কনফ্লিকচুয়াল রিলেশনশিপ হয়, যেটা আনহেলদি রিলেশনশিপ আমরা বলি। তো তার মানে এই তিনটা জিনিস যদি আমরা গ্রো করতে পারি, যে কোনো সম্পর্ক সুন্দর রাখা সম্ভব।
এই যে ভবিষ্যৎ পরিকল্পনা, বিবাহের পর এক ধরনের মিল মহব্বতের যে বিষয়টি থাকে এবং মানিয়ে চলার যে